bangladesh এর প্রত্যেকটা শ্রেণী পেশার মানুষ জুলাই আগস্টে একত্রিত হয়ে স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন করেছে। যে আন্দোলনের ফলে বিভিন্ন শিক্ষার্থী, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ স্বৈরাচারের গুলি খেয়ে জীবন দিয়েছে। আজকে আমরা এই প্রোগ্রামের মাধ্যমে এটাকে স্মৃতির স্মরণে রাখতে চাই। তবে কেউ কেউ একক এই কৃতিত্ব হিসেবে দাবি করতেছে, আসলে এটা তাদের ভুল ধারণা। কারণ এই আন্দোলনটা একক কোনো ব্যক্তির নয়, একক কোনো গোষ্ঠীর নয়, একক কোনো দলের নয়। bangladesh এর প্রত্যেকটা শ্রেণী পেশার মানুষ এই আন্দোলনের শরিক হয়েছিল। bangladesh এর বর্তমান যে প্রেক্ষাপট, সে আন্দোলনের বিভিন্ন দাবি মানুষের ছিল। সেখানে উল্লেখযোগ্য দাবি ছিল bangladesh এর মানুষের ভোটের অধিকার। bangladesh এর বর্তমান আইন শৃঙ্খলা বাহিনীর আইন শৃঙ্খলা পরিবেশ দিন দিন অবনতির দিকে চলে যাচ্ছে। আইন, বিভিন্ন মানুষের নাগরিক অধিকার এগুলো শূন্যের কোঠায়। বিভিন্ন মন্ত্রণালয় আছে, কিন্তু মন্ত্রণালয়ের সঠিক কার্যক্রম নাই। তাই bangladesh এর প্রত্যেকটা শ্রেণী পেশার মানুষ মনে করে অতি দ্রুত এই bangladesh এ তত্ত্বাবধায়ক নির্দলীয় সরকারের মাধ্যমে একটি নির্বাচন হলে সেই নির্বাচনে যারা সরকার গঠন করবে, সেই সরকারে bangladesh পরিচালনা করলে bangladesh এর বিভিন্ন অবকাঠামো সহ আইন শৃঙ্খলা পরিবেশ সব কিছু উন্নত হবে এবং এই bangladesh এর প্রত্যেকটা নাগরিক তার সুগণ সুনাগরিক অধিকার ফিরে পাবে।